নমস্কার স্যার।
Welcome.
আপনারা যে এই ডিজিটাল প্রসেসে যে কাজটি শেখান, সফটওয়্যার কোড প্রমোশনের কাজটি শিখিয়ে যে ওয়ার্ক ফ্রম হোম জব দেন, বেঙ্গলে অনেক মানুষ আপনার প্রজেকশনে আছে, কাজ করছে, তো সেই প্রজেকশনে ই কমার্স প্রজেকশন যেটার নাম শুনেছি, তার ব্যাপারে কিছু বলুন।
অ্যাকচুয়ালি এই প্রজেকশনটাকে বলা হয় ই কমার্স প্রজেকশন। আজকের দিনে বাড়িতে বসে কাজ করার সুযোগ বড় কম। আর সত্যি কথা বলতে 10 ঘন্টা 12 ঘন্টার ডিউটি করার পরে মানুষ যদি কিছু পার্ট টাইম কিছু করতে চায়, তাহলে তার জন্য একটা বিরাট বড় সুযোগ হতে পারে যদি সেটা বাড়িতে বসে করা যায়। আর এছাড়া অনেক মানুষ আছেন যাদের বাড়িতে বসে অনেক সময় থাকে, অনেকে আছে সেই সময়টা তারা নষ্ট করে টিভি দেখে, বন্ধু বান্ধবের সঙ্গে গল্প করে বা আড্ডা দিয়ে, বা অধিকাংশ মানুষই এখন মোবাইল ফোন বা স্মার্টফোনের সময়টা নষ্ট করে। তোমরা যদি এই সময়টাকে কাজে লাগাতে চাও, এটার থেকে একটা বিরাট বড় অপরচুনিটি হতে পারে। তোমরা কোনো জব করছো, সেই জবটা করো, কোনো বিজনেস করছো, তুমি বিজনেসটা করো, তোমার কোনো জবের দরকার, তুমি জবের জন্য অ্যাপ্লাই করো। কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি, এমন একটা প্রসেস তোমাদেরকে এখান থেকে তোমরা শিখতে পারো ই কমার্স প্রজেকশন থেকে, যেখান থেকে মিনিমাম 2 ঘন্টা সময় যদি তোমরা বাড়িতে ইনভেস্ট করতে পারো, এই 2 ঘন্টা সময় থেকে তোমরা জীবনে একটা বিরাট বড় জায়গা তৈরি করতে পারো, একটা বিরাট বড় কেরিয়ার তোমরা তৈরি করতে পারো। কাজটি সম্পূর্ণ সফটওয়্যার বেসড একটা জব, যেটা সম্পূর্ণ বাড়িতে বসে করা যায়। মিনিমাম 2 ঘন্টার সময় তোমাদের জন্য বার করতে হবে। সফটওয়্যার বেসড কাজ হলেও কোনো কম্পিউটার বা ল্যাপটপের কোনো প্রয়োজন নেই। সম্পূর্ণ কাজটা তোমরা স্মার্টফোনের মাধ্যমে করতে পারবে। স্মার্টফোনের মাধ্যমে তোমরা সফটওয়্যারটা অপারেট করতে পারবে। যে সফটওয়্যারটি তোমরা এখান থেকে পাবে সেটা একটা মাস্টার সফটওয়্যার, যার একটা ইউজার আইডি থাকবে এবং পাসওয়ার্ড থাকবে পার্সোনাল, যেটা দিয়ে তোমরা গুগল থেকে লগ ইন করতে পারবে। আর সেই সফটওয়্যারটাকে বেসড করে তোমাদের কাজ করতে হবে। কাজটা মূলত দেখো, ইউটিউব, গুগল বা ফেসবুকে যে আলাদা আলাদা অ্যালগরিদম থাকে, সেই অ্যালগরিদমটাকে ট্র্যাকিং করার কাজ যেটা তোমাদেরকে শেখানো হবে। আর সেটার জন্য সফটওয়্যার কোড প্রমোশনের 20খানা পদ্ধতি ক্লাস হয়, যে পদ্ধতিগুলো তোমাদের ক্লাস থেকে শেখানো হবে। খুব তাড়াতাড়ি 10-15 দিনের মধ্যে তোমরা এটা শিখতে পারবে এবং এটা থেকে আর্নিং করতে পারবে। খুব ইজি একটা সিম্পল একটা প্রসেস। এর জন্য কোনো কম্পিউটার এক্সপিরিয়েন্স থাকার দরকার নেই। যারা তোমরা ফ্রেশার আছো তারাও তোমরা নির্দ্বিধায় এখানে অ্যাপ্লাই করতে পারো। 20 বছরের নিচে কেউ অ্যাপ্লাই করবে না, মিনিমাম এইচএস পাস না হলে কেউ অ্যাপ্লাই করবে না। আর এখানে জুমের ক্লাস হয়, জুমের ক্লাস তোমাদের অ্যাটেন্ড করতে হবে। সেখান থেকে ভালো করে তোমাকে জানতে হবে, বুঝতে হবে। যদি আমরা দেখি তুমি ভালো করে বোঝোনি বা জানতে পারোনি, ক্লাস অ্যাটেন্ড করোনি, তাহলেও তুমি কিন্তু এখান থেকে সিলেক্টেড হবে না। তাই যারা জুমের ক্লাস অ্যাটেন্ড করবে না তাদের জন্য কিন্তু এখানে কোনোভাবেই অ্যাপ্লাই করবে না। ফোন করলে আমরা ফোন কল রিসিভ করব না। হোয়াটসঅ্যাপে আসলে তোমরা ডিটেলস পাবে, অর্গানাইজেশনের ওয়েবসাইট পাবে, আমাদের হেল্প আর্নিং চ্যানেলের একটা লিঙ্ক পাবে, যেখান থেকে তোমরা এর আগে কারা কাজ করেছে, এখন কারা কাজ করছে, তাদের কি অভিব্যক্তি, তোমরা সবাই সব কিছু তোমরা জানতে পারবে।
এবং এখানে যারা তোমরা কাজ করছো, যারা অলরেডি কাজ করে উপকৃত হয়েছো, আর্নিং করছো, সাকসেস হয়েছো, আমি তোমাদের সবাইকে বলবো, তোমরা যারা প্রথম এসছো, নতুন এসছো বা আগে এসছো, তোমাদের সমস্ত এক্সপিরিয়েন্স তোমরা কমেন্টসের মাধ্যমে তোমরা জানাতে পারো। খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো, তোমরা সব রকম এক্সপিরিয়েন্স জানাতে পারো, যাতে সবাই এখানে জাস্টিফাই করতে পারে যেটা সত্যি, সেটা সকলকে জানা উচিত। এবং এই অপরচুনিটি বা সুযোগের ক্ষেত্রে একটা কথা বলি, তোমরা নিশ্চিত থাকবে না যে যারা যারা অ্যাপ্লাই করবে তারা তারা সুযোগ পাবে। এখানে সিলেকশন প্রসেস আছে। তাহলে আমি এটুকু বলতে পারি, যদি তুমি সিরিয়াস হও, সিনসিয়ার হও, তাহলে অবশ্যই তুমি এখানে অ্যাপ্লাই করতে পারো। এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনে, সেই হোয়াটসঅ্যাপে এসে তোমরা অ্যাপ্লাই করবে। এবং দেখো একটা কোড আছে পাশে, এই কোডটা দিয়ে কিন্তু অ্যাপ্লাই করবে। এই কোডটা কিন্তু তোমাদের কাজ করার জন্য লাগবে এবং তোমরা ক্লাস অ্যাটেন্ড করার পরে বাকিটা জানতে পারবে। এটা একটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং ইউনিক কাজ। আমার মনে হয় না এর আগে কখনো তোমরা এরকম কাজ দেখেছো বা শুনেছো বলে, বা এরকম কোনো কাজ শেখার বা করবার সুযোগ পেয়েছো বলে। এটা 2025 সালের একটা নতুন একটা সুযোগ তোমরা পেতে পারো, তোমরা অ্যাপ্লাই করতে পারো। আরেকটা কথা তোমাদের বলে রাখি, এই কাজটার জন্য কিন্তু কোনো পয়সা লাগে না। এখানে 80% মানুষ উইদাউট ইনভেস্টমেন্টে কাজটা করতে পারছে। তোমরাও কিন্তু এখানে সম্পূর্ণ উইদাউট ইনভেস্টমেন্টে এই কাজটা করতে পারবে। 1199 টাকার একটা ইনভেস্টমেন্টের অপশান থাকে, যেটা আমরা সবাইকেই ইনভেস্টমেন্ট করতে বারণ করি, কেন এখান থেকে আমরা আর্নিং করার সুযোগ করে দিই। সেই আর্নিং থেকে তুমি 1199 টাকা দিয়ে যে সফটওয়্যারটা অ্যাক্টিভেশন করতে হয় সেটা তুমি ইজিলি করতে পারো। অন্তত আমাদের এখানে 80% ক্যান্ডিডেট সেটাই করে চলেছে, তোমরাও সেটা করতে পারো। এবং তাই উইদাউট ইনভেস্টমেন্টে ফ্রিতে যদি তোমরা কাজ করতে চাও, শিখতে চাও, মাস্টার সফটওয়্যারকে বেস করে কিছু করতে চাও, তাহলে তোমাদের জন্য এটা কিন্তু one of the best opportunity হতে পারে। আমি শুধু তোমাদের এটা বলতে পারি।
ঠিক আছে স্যার, ধন্যবাদ স্যার। পুরো কাজটি সম্বন্ধে আমরা জানলাম।
Welcome.
কাজটা শুনে খুব ভালো লাগলো। যারা অ্যাপ্লাই করবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সফটওয়্যার করে অ্যাপ্লাই করবে।
Exactly, yes.
Thank you sir.
Welcome.